নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার ইউটিউব আর ফেসবুকের সকল বন্ধুকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। আজকেও সকাল সকাল উঠে বাসি কাজ সব সেরে নিয়েছি, নিয়ে এই যে চান করে পুজোটাও দিয়ে নিয়েছি। আর আজকে সকাল সকাল কাজটা, এই দিকের কাজটা গুছিয়ে নেওয়ার কারণ হচ্ছে বাড়িতে একজন আসবে অতিথি। আজকেও একটা নতুন জুস বানিয়ে নিয়েছি। এই জুসটা কী জুস বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কাঁচা হলুদের জুস। বাবু আর মাম দুজনে কাঁচা হলুদ চিবিয়ে খেতে চায় না, তাই জন্যে আখের গুড় আর হলুদ দিয়ে জুস বানিয়ে নিয়েছি। বলেছিলাম না বাড়িতে অতিথি আসবে, এই যে আমার মা এসেছে। মা হচ্ছে বাইরে চলে যাবে তো, তাই জন্যে ছেলে মেয়ের সঙ্গে দেখা করতে এসেছে। আর এই যে মাম্মাম সোনার চেন পরে ভীষণ খুশি হয়েছে। এই সোনার চেনটা আমার মামি পাঠিয়েছে আমার মেয়ের জন্য। আর এই যে মাম্মি কানেরও পাঠিয়েছে। মামের ওই কানেরটা পাতলা তো, পিওরের তো, তাই জন্যে বেঁকে যায়, তাই জন্যে মামা এই কানেরটা করে পাঠিয়েছে। সকালে টিফিন খাওয়ার জন্যে এই যে এদিকে ঘুগনি বানিয়ে নিচ্ছি। ঘুগনিটা আমার প্রায় হয়ে এসেছে, এটা ফুটে গেলেই এবার নামিয়ে নেব। আর সাথে সাথে পাশেতে আমি চা বসিয়েছি। সকালবেলা একটু চা না খেলে হয়, এই যে চা বসিয়ে দিয়েছি। আর চা, ঘুগনি আর মুড়ি সকালের টিফিন। আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি কী কী রান্না করলাম, তো ভাবলাম এই যে থালাতে ভাতটা বেড়ে নিয়েছি, একটু শেয়ার করে নিই। ভাত, বেগুন ভাজা, কড়াই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর সাথে রয়েছে চিকেন কষা। আর আজকের রান্নাগুলো কিন্তু আমি করিনি, আমার মা করেছে। মা আসলে রান্নাঘর থেকে ছুটি আমার। অনেক সময় পর এখন সন্ধে হয়ে গেছে, এই যে সন্ধেবেলা একটু চা নিয়ে বসে পড়েছি। আর এই যে বাবু আর মামের দুজনের দুষ্টুমির তো শেষ নেই, সবসময় ওদের লেগেই থাকে। এদিকে নিমকি নিয়েছি, আর নিমকির সঙ্গে চাটা কীরকম বন্ধুরা বলুন তো, ভীষণ ভালো না? আমার তো ভীষণই জমে যায় চায়ের সঙ্গে নিমকি খেতে। আর মায়ের সঙ্গে একটু আড্ডা দিই। চা খেতে খেতে কম্বল মুড়ি দিয়ে মায়ের সঙ্গে বেশ গল্প করছিলাম, গল্পটা বেশ ভালোই জমে গিয়েছিল। এমনই সময় মাম্মামের ড্যাডি ডাক দিয়ে বলে যে কিছু দোকানের মাল আনতে যেতে হবে। কি করব, কিছু করার নেই, বাধ্য হয়েই দোকানে এসে দাঁড়াতে হলো। আর মাম্মামের ড্যাডি গেল মাল আনতে। যতক্ষণ না মাল নিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত দোকানে থাকতে হবে। মাম্মামের ড্যাডি দোকান থেকে আসতেই আমি এক মিনিটও দেরি করিনি, চলে এসেছি। এসে এই যে মাম্মাম পড়তে বসেছে, মাম্মামকে টিউশনের কাজেতে একটু সাহায্য করতে হয়। যেটুকু ও পারে সেটুকু করে, যেটুকু পারে না, বুঝতে পারে না, সেটুকু ওকে বলে দিতে হয় কীভাবে করতে হবে। তো সেটাই ওকে করিয়ে দিয়ে তারপর আমি রাত্রিরের খাবারের দিকে যাব। আর রাত্রির খাবারের দিকে যাব বলতে আমার সেরকম কোনো চিন্তা নেই, কেন মা আছে, মা করে দেবে। রাত্রিরের খাবার বানানোও হয়ে গেছে, এই যে খেতেও বসে পড়েছি। আর মাম্মামের ড্যাডিও দোকান বন্ধ করে চলে এসেছে, তো সবাই একসঙ্গেই বসে পড়েছি। আর এই যে রাত্রিরের খাবার রয়েছে গরম গরম পেঁয়াজি, আলু বেসন দিয়ে ভাজা আর মির্চি ভাজি। মাম্মাম তো ভীষণই খুশি। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।